ওষুধের কৌটায় বা বিভিন্ন ওষুধের প্যাকেটে আমরা প্রায়শই এরকম ছোট প্যাকেট বা ছোট কৌটায় এক ধরনের চকচকে দানাদার পদার্থ দেখতে পারি। তো আপনারা কি জানেন যে এই চকচকে পদার্থটা কি আর কেনই বা এই ওষুধের কৌটায় দেওয়া হয়? এবং ভুলবশত যদি আমরা এটা খেয়ে ফেলি বা আমাদের বাসায় কোনো বাচ্চা এটা খেয়ে ফেলে তার কি ধরনের সমস্যা হতে পারে, চলুন এই সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে জানবো। তার আগে হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন যাতে করে অন্যরাও এই বিষয়টি জানতে পারে। প্রথমে আসি যে আসলে এই চকচকে কৌটায় কি থাকে বা এই বক্সে কি থাকে। তো এই যে আপনি এই প্যাকেটে বা বক্সে যে দানাদার পদার্থগুলো আছে, তো এইগুলো মেইনলি কি? তো এইগুলোর নাম হলো সিলিকা জেল, যেটা কঠিন ফর্মে অর্থাৎ কঠিন অবস্থায় থাকে, দানাদার অবস্থায়। তো এখন জানি চলুন যে আসলে এই যে এই দানাদার পদার্থগুলোর কাজটা কি। তো এই কাজটা আমি ওভারঅল তিনটা কাজ বলতে পারি। প্রথমত যেটা কাজ, যেটা মেইন কাজ, সেটা হলো যে ঔষধের আর্দ্রতা কমানো, অর্থাৎ ওষুধের গায়ে যাতে জলীয় বাষ্প বা আর্দ্রতা না লাগে সেজন্য এটা ব্যবহার করা হয়। কেননা এই সিলিকা জেল শুষ্ককারক পদার্থ হিসাবে ব্যবহৃত হয়। এটা ওষুধের চারপাশের বা ওষুধের বক্সের বা ওষুধের প্যাকেটের চারপাশের জলীয় বাষ্পকে শোষিত করে ওষুধকে আর্দ্রতা থেকে রক্ষা করে, যাতে ওষুধ নরম হয়ে না যায় এবং ভেঙে না যায়। এতে করে ওষুধের রাসায়নিক গঠন ঠিক থাকে এবং ওষুধের কার্যকারিতা বজায় থাকে। দুই নম্বরে ওষুধের মেয়াদ বাড়ানো। তিন নম্বরে আমরা বলতে পারি যে ওষুধের গায়ে ফাঙ্গাস বা ছত্রাক জন্মানো রোধ করা। কেননা আমরা জানি যদি ওষুধের গায়ে যদি পানি লাগে বা জলীয় বাষ্প লাগে, নরম হয়ে যায়, ভিজে যায়, তাহলে সেখানে ছত্রাক বা ফাঙ্গাস জন্মাতে পারে, এতে করে ওষুধের কার্যকারিতা নষ্ট হবে। তো চলুন এখন জানি যে ভুলবশত যদি আমাদের বাসার কোনো ছেলে মেয়ে বা আমাদের মুখে চলে যায় তাহলে কি ধরনের সমস্যা হতে পারে। তো চলুন এখন জানি কোনো ক্রমে যদি এটা আমাদের মুখে যায় বা আমরা গিলে ফেলি তাহলে কি সমস্যা হতে পারে। সাধারণত এটা তেমন কোনো সমস্যা সৃষ্টি করে না, এটা নিরাপদ বলতে পারেন। তবে কিছু কিছু সিলিকা জেল রয়েছে যেটা নীল রঙের হয়ে থাকে, সেটা মধ্যে বিষাক্ত ধরনের পদার্থ থাকতে পারে। তারপরে যদি এটা আমাদের মুখে যায় বা আমরা গিলে ফেলি তাহলে এটা আমাদের পেটের ভেতরে শুষ্কতা সৃষ্টি করতে পারে এবং এজন্য আমাদের পেট ব্যথা, বমি বমি ভাব এবং পেটে জ্বালাপোড়া সৃষ্টি হতে পারে। তো স্বাভাবিকভাবে যদি এটা খাওয়ার পর বা গিলে ফেলার পরে যদি কোনো ধরনের সমস্যা না হয় বা উপসর্গ না দেখা দেয় তাহলে কোনো ভয়ের কারণ নেই। তবে যদি এই লক্ষণগুলো দেখা যায় যে আপনার বমি বমি ভাব হচ্ছে, পেট ব্যথা হচ্ছে বা পেট জ্বালাপোড়া হচ্ছে, মাথা ঘুরাচ্ছে, তবে দ্রুত নিকটস্থ হাসপাতালে যাবেন অথবা ডাক্তারের শরণাপন্ন হবেন। আল্লাহ হাফিজ।